যারা যারা লাইভে জয়েন হয়নি তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। হ্যাঁ, সাউন্ড কি ক্লিয়ার যাচ্ছে? আজকে তোমাদের একজনের সাথে পরিচয় করাবো, তোমাদের সবার চেনা জানা, দেখলে হয়তো চিনতে পারবে। দেখো, এ যেখানে যাই বাড়িতে এলে খুব গোলায়, দেখতে পাচ্ছ পুরো কালো বিড়াল। আজকে চলে এলাম দুজনে লাইভে, খুব জ্বালাতন করছে তাই একে ধরে নিয়ে এলাম, থাকতেও চাইছে না এখন। লাইভ কি মানে পুরোপুরি ক্লিয়ার দেখা যাচ্ছে সেটা বলো, কমেন্ট করে বলো। এই দাঁড়া না, তোকে দেখবে আজকে দর্শক, আমার দর্শক দেখবে, দেখ। এই মানে রেগে যাচ্ছে, লাইভে আসতে চাইছে না, মানে কেউ লাইক করছে না তো লাইভে, এই জন্য চলে যাচ্ছে। কে কোথা থেকে দেখছো সবাই কমেন্ট করো, আর বিড়ালটা বলো কেমন হয়েছে বলো। আমাদের পোষা বিড়াল এটা, দেখো এরকম বিড়াল ভাগ্যে একটা পাওয়া যায়, পুরো কালো বিড়াল। অনেকে কালো বিড়াল দেখলে ভয় করে, কিন্তু আমাদের কোনো ভয় লাগে না। আর তোমরা যারা যারা লাইভে জয়েন হয়েছে সবাই কমেন্ট করো। তৌহিদ ভাই হ্যাঁ ভালো আছি। দেখো বিড়ালটা কেমন হয়েছে বলো। এটা আমাদের পোষা বিড়াল। এই রাতেরবেলা করে আমার কাছে, রাত্রেবেলা করে আমার পায়ের ধারে শুয়ে থাকে, ঠান্ডার সময় তো। লাইভ কি ক্লিয়ার দেখা যাচ্ছে? তোমরা কমেন্ট করে বলো যে আমি ভয়েসটা করছি, ভয়েসটা কি পুরোপুরি শোনা যাচ্ছে? ধন্যবাদ তৌহিদ ভাইকে, ধন্যবাদ। আর এরকম কালো বিড়াল কার কার বাড়িতে আছো সবাই কমেন্ট করে বলো। তোমরা কি এর আগে কোনোদিন দেখেছো কারোর কালো বিড়াল পোষা? বলো কমেন্ট করে। দেখতে চাই আমার কটা দর্শকের এরকম বিড়াল আছে। ও ওই ওই রেগে যাচ্ছে এখন, কেউ লাইক করছে না তো তার জন্য পালিয়ে যা। এই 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 দাঁড়া না, তোকে আজকে দেখবে সবাই, তোর জন্য আজ সবাই লাইক করবে, দেখ তোকে দেখবে, দেখ থাকতে চাইছে না তো। হাই করে দে ওদের, হাই। এই ও হাই বলছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
আর বলো কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো। প্লে বাটনটা আজকে দেখাচ্ছি না, প্লে বাটন উল্টো সাইডে আছে, তার জন্য প্লে বাটন দেখাচ্ছি না। দেখো এ বিল্লি হাই করে দে, হাই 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 করে দিচ্ছে। তৌহিদ আহমেদ ভাই ধন্যবাদ তোমাকে। বিড়াল তো খুব সুন্দর, খুব মানে প্রচুর ছোট বিড়ালটা, ছোটবেলা থেকে আমাদের কাছে থাকে বাড়িতে। যারা যারা লাইভটা দেখছো বলো যে ছবিটা ক্লিয়ার দেখা যাচ্ছে কি, আর বলো যে এরকম বিড়াল কার কার বাড়িতে আছে। দেখো যারা যারা এই বিড়ালটাকে ভালো লাগে, বিড়ালটাকে জন্য সবাই লাইক করো। বিড়াল তোমাদের লাইক করছে না বলে থাকতে চাইছে না, রেগে যাচ্ছে, আমাকে লাথি মারছে, প্রচন্ড রেগে যাচ্ছে। কিন্তু এই অনেকক্ষণ ধরে রেখেছি তার জন্য রেগে যাচ্ছে, একটু সুযোগ পেলে পালাবে, বুঝলে। দেখো বিড়ালটা পুরো কালো বিড়াল, তোমাদেরকে দেখাই। এই দেখো, এই দেখো, এই দেখো, পুরোপুরি কালো বিড়াল। এরকম অনেকে কালো বিড়াল দেখলে রাত্রেবেলা ভয় করে। দেখো বিড়ালটা দেখো, এই এই ওইদিকে সামনে দেখ, এই দে, দে। এই বিড়ালটা যাদের যাদের ভালো লাগে সবাই লাইক করে দাও। দেখো এরকম বিড়াল না ভাই আমি কিনে নিয়ে আসিনি, মানে আমাদের এখানটায় আরো কালো বিড়াল আছে, একটা মেয়ে, মোটমাট তিনটে কালো বিড়াল আছে, দুটো মেয়ে একটা মদ্য, একটা ধাড়িটা আছে, মানে অন্যজনের বিড়াল ছিল, আমাদের এখানে এসে বাচ্চা তুলে সেভাবে আমাদের বাড়ি থেকে গেছে। এই যে বিড়ালটা, এটা মধ্য বিড়াল। এই যাস না, আমাদের বাড়িতে আরো দুটো আছে, আর একটা দুটো সব মেয়ে বিড়াল, আর এটা মধ্য বিড়াল। এটা এ থাকবে না একদম, খুব বাড়াবাড়ি করছে। দাঁড়া না আজকে একটু দাঁড়া না, খুব আমার সাথে গুলাচ্ছিল, ধরে নিয়ে চলে এসেছি। দেখো তোমরা কমেন্ট করো যে কার কার বাড়ি থেকে এরকম কালো বিড়াল দেখেছো, এর আগে কি দেখেছো কারো এরকম কালো বিড়াল পোষা আছে? এত ছোট গায়ে থাকবে, মানে গায়ে মাথায় হাত বোলাবে, এ করবে, মানে প্রচন্ড অনেকক্ষণ ধরে রেখেছি তো তাই রেগে যাচ্ছে প্রচুর। দেখো এই বিড়াল হাই করে দে, হাই বল, হাই বল, হাই ভাই ম্যাও বল। <laughs> ওই হাই বলেছে কিন্তু তোমরা লাইক করে দাও সবাই, এর জন্য লাইক করে দাও আজকে রে।
দেখো বিড়ালটা কত কিউট বিড়াল। আমাদের বাড়িতে আরো এরকম বিড়াল তিনটে মোট আছে। এই বিড়াল বল, বল হাই, হাই গাইস, কেমন আছো তোমরা? বলো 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 বলো। ওই বলছে হাই গাইস কেমন আছো, বলো হাই বলে দাও, হাই বলে দাও। ওই বলছে হাই। তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো। বিড়ালটা প্রচুর লজ্জা করছে, কোনোদিন মানে ক্যামেরার সামনে আসেনি, তাই প্রচুর লজ্জা করছে। এই যাস না, দাঁড়া না, দাঁড়া না, এস গেলে তো হবে না এভাবে। দেখো প্রচন্ড লজ্জা করছে বিড়ালটা, ওই জন্য মাথা তুলে উপরে তাকাচ্ছে না। যারা যারা লাইভটা দেখছো লাইকটা কমেন্ট করো। আর দেখো বিড়ালটা কি পরিষ্কার ক্লিয়ার ছবিটা দেখা যাচ্ছে বলো। বিড়াল বলতে চাইছে যে তোমরা সবাই লাইক করো, লাইক করে না বলে পালিয়ে যাচ্ছে। ওরা লাইক করবে, সবাই লাইক করবে, যারা বিড়াল পছন্দ তারা সবাই লাইক করবে। যা চলে গেল, কত আটকে রাখবো ওকে বলো, অনেকক্ষণ থেকে জ্বালাতন করছিল তাই ওকে ধরে নিয়ে আসলাম। আমার প্লে বাটনটা এই সাইড আছে, মানে বাড়ি থেকে আমি মানে কারখানা করেছি, তার জন্য ছোটো মতো আমি একা কাজ করি, তার জন্য প্লে বাটনটা ওইদিকে আছে। আমি যে আগে ভিডিও করতাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা আর করতাম না, এই জন্য প্লে বাটন সেইভাবে আছে, ওইদিকে রেখে দিয়েছি। ভাবছি পরে এদিকে যখন করবো প্লে বাটনটা পিছনে রাখবো, লাইট প্যাটে করবো, তারপরে প্লে বাটন তোমাদের দেখাতে পারি। একটুখানি অপেক্ষা করো, প্লে বাটনটা নিয়ে আসছি। দেখো আমি কোনোদিন এইভাবে নিয়ে লাইভে আসিনি, আজ প্রথম হাতে করে নিয়ে লাইভে এসছি। দেখো মানে কতটা ভাগ্যবান আর কতটা মানে তোমাদের ভালোবাসা পেলে এই জিনিসটা হাতে পায়। তোমরা যখন এরকম আমার প্রতিষ্ঠানে আসবে সেই সময় বুঝতে পারবে যে এটা কতটা মানে কষ্ট মেহনত করলে এই জায়গাটা মানে পৌঁছানো যায়। তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে। প্লে বাটন তো পেয়েছি তো মনে হয় তো 23 শেষের দিকে মনে হয় পেয়েছি, সম্ভাবনা খেয়াল হচ্ছে না, অতটা মনে নেই, অনেকদিন হয়ে গেছে তো। সম্ভাবনা বেশি 23-এর শেষের দিকে পেয়েছি মনে হয়, না 23 না 24-এ পেয়েছি। যাই হোক এক বছরের বেশি হয়ে গেছে প্লে বাটন পেয়েছি।
দেখো কত সুন্দর লাগছে দেখো। তোমরা যারা যারা এখন মানে ইউটিউব খোলার চিন্তা ভাবনা নিচ্ছ বা ইউটিউব খুলেছো, যাদের ভিডিও হচ্ছে গিয়ে ভাইরাল হচ্ছে না বা অনেক দিন ধরে কাজ করছো, যে ভিডিও এত এক মাস কাজ করে কেউ বন্ধ করে দিচ্ছে, কেউ 2 মাস কাজ করে বন্ধ করে দিচ্ছে, এরকম করলে হবে না। হ্যাঁ তৌহিদ ভাই, তোমার কথা শুনতে পাচ্ছি, তুমি কমেন্ট করছো আমি বুঝতে পারছি সব। প্রত্যেকে এই প্ল্যাটফর্ম, you platform এমন একটা জিনিস, প্রত্যেকে মানে সবাই মানে হতে পারবে, তবে সেই সময়টা দিতে হবে, কেউ ধৈর্য হারালে হবে না। এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, সবাই এই জিনিসটা পাবে। এখন আমার মনে হয় প্লে বাটন ছোট করে দিয়েছে ইউটিউব, মানে এত প্লে বাটন মানে দিচ্ছে তার জন্য ছোট করে দিয়েছে, এত মানে বড় আর করতে চাইছে না। আমরা ফার্স্ট টাইমে পেয়ে গেছি, তার জন্য আমাদের বড়। আর এখন যারা যত পারছে সব দেখছি সব ছোট ছোট। হ্যাঁ, এক কারণে আমার তখন 1.5 লাখ সাবস্ক্রাইব হয়ে যাওয়ার পরে এটা পেয়েছি, মানে 1 লাখ সাবস্ক্রাইব হলে এটা ইউটিউব দিয়ে দিচ্ছে। দেখো, এই দেখো কোথায় এই লেখা আছে, দেখো 1 লাখ সাবস্ক্রাইব হলে এটা দিয়ে দেবে। সত্যি তোমরা অসংখ্য অসংখ্য ভালোবাসা দিয়েছো, তার জন্য আমি এই জিনিসটা পেয়েছি। আমি অনেকদিন পেয়েছি, আমি ভিডিও করতাম, ভিডিও অনেক ভিডিওতে আছে, কিন্তু আমি লাইভে নিয়ে এটা দেখাইনি কোনো দিন। এখন যারা যারা পাচ্ছে এই জিনিসটা খুবই ছোট, এত বড় কেউ পাচ্ছে না। আমরা সত্যি অনেক ভাগ্যবান ছিলাম বলে এই বড়টা পেয়ে গেছি। বড়টা এত সুন্দর। আর যারা যারা ইউটিউব চালাচ্ছ এখন, ভিডিও ভাইরাল হচ্ছে না, তারা মানে রোজ ভিডিও করে যাও, ভিডিও করছো না, আমার লং ভিডিও এখন ভাইরাল হচ্ছে না। আগে যা করেছিলাম প্রচুর ভাইরাল হয়েছে ভলিবলের ভিডিও, মানে মাঝে ভলিবল ছেড়ে দিয়েছিলাম অনেক সমস্যার কারণে, স্ট্রাইক এসেছিলো, যার জন্যে আমি ভলিবল ছেড়ে দিয়েছিলাম। আবার করে দেখ, এই ভিডিও ছাড়া এই দর্শক দেখছে না, আবার নতুন করে এই ভিডিও দিচ্ছি, লং ভিডিও দিচ্ছি। লং ভিডিওটা কন্টিনিউ দেওয়ার কারণ হচ্ছে কি, যদি লং ভিডিওটা ভাইরাল হয় বেশি, প্রতি ইনকাম বেশি আছে লং ভিডিও থেকে, অ্যাড আছে বা ওয়াচ টাইমটা যদি ঠিক মতো হয় তো প্রচুর ইনকাম। আর তোমরা যারা যারা মানে চ্যানেল খুলেছো, তারা যারা শর্ট ভিডিও করো, রোজ 3টে করে ভিডিও দেবে, 3 টাইম দেখে মানে রোজ ভিডিও ছাড়তে হবে, 1 মাস 2 মাস 5 মাস এরকম দেখতে হবে। রোজ ভিডিও ছাড়তে ছাড়তে একদিন না একদিন ভিডিও ভাইরাল হবে। একটা ভিডিও তোমার ভাইরাল গেলে তোমার ভাবতে পারবে না, কপাল খুলে যাবে পুরো।
আরে এটা তো মানে সেরকম মানে নিচে রেখেছি, এই জন্য দেখতে পাচ্ছ না। তৌহিদ ভাই একাই কমেন্ট করে যাচ্ছে। প্রিয় ভাই তৌহিদ ভাই। আর ভিডিও কি ক্লিয়ার দেখা যাচ্ছে না আবসা আবসা লাগছে দেখো সেটা বলো। তোমাদের ভালোবাসা অনেক দূরতে পৌঁছেছি, আরও আরও ভালোবাসা দাও। আমি আশা করি সামনে আরও এগিয়ে তোমাদের দোয়াতে আশীর্বাদেতে আর যেন সামনেতে এগোতে পারি। এবারে ভাবছি যে লং ভিডিও করবো সব সময়ের জন্য, ইসলামিক ভিডিও যা ওয়াজ গজল আছে না, ডাইরেক্ট লাইভ দেবো। তোমরা যদি দেখতে চাও আমার এই ভিডিওতে মানে দেখতে পারো, অসুবিধা নেই। সব সময়ের জন্য সোমবার দিন মাওলানা কারিমুল্লাহ আসবে বালিচরের হাটে, ওখানে ইনশাল্লাহ লাইভ দেওয়ার চেষ্টা করব। এমনি সব জায়গায় যাওয়া আশপাশ যত হবে, লং যাওয়া তো এখন সম্ভব না, এখন কেন বাড়িতে প্যান্টের কাজ করি তো দেখতে পাচ্ছ এখানে কাজ করি, যুগি মেশিন আছে দেখো, কাজ করি। ফের লং ভিডিও করা সম্ভব নয়, তার জন্যে কোথাও যাই না, যাই যতটুকু পারি ভিডিও করি। আর এই ভলিবল কপি পেস্ট করি। আর তবে এই যে ভলিবল ভিডিও খুব রিস্ক, কোন মুহূর্তে চ্যানেল বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি বলে কেন, আর লোকের ভিডিও তো স্ট্রাইক পড়ে যেতে পারে। আমার স্ট্রাইক পড়ে গিয়েছিল, তার জন্য আমি বন্ধ করে দিয়েছিলাম। আবার মনে হলো যে ভলিবল ছাড়া দেখছে না, খুব কম দেখছে, তাই আবার ফিরিয়ে আনলাম ভলিবল। তোমরা যারা যারা দেখছো লাইক করে দাও। লাইক সবাই একজন করেছে, তিনজন দেখছে, তিনজন সবাই লাইক করো, তিনটে কি চারটে হয়ে যাবে আশা করি। সেটা তোমার ব্যক্তিগতভাবে লাইক করতে বললাম করো, না করলে না করো, কোনো যায় আসে না, সেটা বড় কথা না। আমি দেখছি অনেকক্ষণ দিয়ে তৌহিদ ভাই কমেন্ট করছে। তো তৌহিদ ভাই, তোমার ইউটিউব চ্যানেল আছে? তুমি কমেন্ট করে বলো কি ভিডিও ছাড়ো তৌহিদ ভাই। আহমেদ ভাই, তোমার কি ইউটিউব চ্যানেল আছে? মতো ভিডিও করো ভাই, কন্টিনিউ করে যাও। তোমার কত সাবস্ক্রাইব আমি দেখেছি, আমার খেয়াল হচ্ছে না, তোমার কত সাবস্ক্রাইব এটুকু বলো। আর কে কে আমাদের মতো এরকম ভিডিও বানাও একটু কমেন্ট করে বলো। লাইভে দুজন আছে, দুজনের মধ্যে একজন কমেন্ট লাইক করেছে, একজন কমেন্ট করছে।
রোববারে ছুটি হয় মানে বুঝলাম না, রোববারে ছুটি হয় কি ছুটি হয়, কিসে কি করো তুমি? তৌহিদ ভাই, তোমার ইউটিউব চ্যানেলে কত সাবস্ক্রাইব আছে একটু কমেন্ট করে বলো। কেন আমার আর একটা ফোন যে মানে বন্ধ হয়ে আছে, তার জন্য ওটা দেখতে পাচ্ছি না, না হলে দেখে দিতাম কত সাবস্ক্রাইব আছে। আর তুমি কন্টিনিউ ভিডিও করো ভাই। অনেকক্ষণ লাইভে আছি, এবারে লাইভটা বন্ধ করে দেবো, আবার পরে ভিডিও নিয়ে লাইভে আসবে খুব সত্বরে। এখন লাইভতে বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ আছে, বুঝলাম না তৌহিদ ভাই, তোমার কত সাবস্ক্রাইব হয়েছে এটা বলো, আমি এটা জিজ্ঞাসা করছি তোমার কত সাবস্ক্রাইব হয়েছে। হ্যাঁ আছে বলছো, এটা বুঝতে পেরেছি। তোমার কত সাবস্ক্রাইব আছে ইউটিউবে সেটা বলছি, বলো এখন। ইসলামিক ভিডিও করি, তৌহিদ ভাই বলছে আমি ইসলামিক ভিডিও করি, ঠিক আছে, খুব ভালোই সুন্দর ইসলামিক ভিডিও করো, সবসময় ভিডিও করে যাও কন্টিনিউ। 381 গাইস, যারা যারা এই ভিডিও দেখছো বা পরে দেখবে, তৌহিদ আহমেদ চ্যানেলটি সার্চ করো, করে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবাই ইসলামিক সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছে, তৌহিদ ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তৌহিদ ভাই খুব সুন্দর ভিডিও করে, মানে এখন তো মানে 381, ইনশাল্লাহ একদিন অনেক বড় ইউটিউবার হবে। ইসলামিক ভিডিও খুব কম লোক দেখে তো, এই জন্য ভিডিও খুব একটা মানে টানছে না। আর তৌহিদ ভাই, তোমার বাড়ি কোথায় একটু বললে খুব ভালো হতো, একটু বলো তোমার বাড়ি কোথায়। এই লাইটটা একটু ওফ, খুব সুন্দর হতো লাইটটা একটু বন্ধ করলে। ও আমার মতো সেলাই কাজ করো, খুব ভালো। এই লাইটটা বন্ধ করে দিয়েছি, এবারে আমার মতো সেলাই কাজ করো। হ্যাঁ ভাই, সেলাই কাজ তো মানে যে কোনো একটা ইনকাম করতে তো হবে। এদিকে ইউটিউবে পড়ে থাকো, আমার অনেক কারণে মানে ইউটিউব মনিটাইজেশনটা কেটে গেছে। আমার আইডি একদিন একবার হ্যাক হয়ে গেছিলো, তো তারপর থেকে এখনও মনিটাইজেশন করতে পারছি না। ভিডিও এখন প্রচুর ডাউন চলছে। এবারে আশা করি ইনশাল্লাহ খুব সত্বরই ইউটিউব চ্যানেলটা উঠে যাবে। কেন এবারে কন্টিনিউ ভিডিও ছেড়ে যাচ্ছি। সেই ভলিবল, তোমরা যারা ভলিবলের ভিডিও পছন্দ করতো, সেই ভলিবল আমি আবার নিয়ে এসেছি।
এটা কি বলবো, যখন পেয়েছিলাম এত এত খুশি হয়েছিলাম ভাবতে পারবে না। যখন তোমরাও পাবে, দেখবে এখন এই জিনিসটার মূল্য কতটা তোমাদের কাছে তখন। আমার ভিডিও কি কোয়ালিটিটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে? 390টা সাবস্ক্রাইব, তৌহিদ আহমেদ চ্যানেলটি 390টা সাবস্ক্রাইব বলছে ভাই। আর সবাই তৌহিদ আহমেদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করো, কেন ইসলামিক ভিডিও দিচ্ছে তো খুব সুন্দর হয়। যারা যারা ইসলামিক ভিডিও পছন্দ করো সবাই তৌহিদ আহমেদ মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমি আজকের ভাবছি একটা ভিডিও করতে যাব রাতের বেলা, তার জন্য লাইভ থেকে একটু মানে বন্ধ করছি। একটু সবার কাছে যেতে হবে, ওরা আলাদা কারখানায় কাজ করছে, ওদের কাছে যেতে হবে। গিয়ে দেখি বলি আমাদের ভিডিও করার কথা আছে, আজিবর আছে লস্কর, দোয়া করবেন। ফি আমানিল্লাহ ভাই, দোয়া করছি তুমি বড় ইউটিউবার হও একদিন, আমার মতো এরকম প্লে বাটন পাও, অনেক অনেক সাবস্ক্রাইব তোমার হোক। আমরা ভিডিও করব আজকের সম্ভাবনা, ভিডিও করতে যাব রাতে। কোথায় যাব? ভূতের ভিডিও করব। সেরকম হলে আগামীকাল ভিডিওটা আপডেট দেবো। তৌহিদ আহমেদ লিখেছে বিয়া, ভাই কি বিয়া কি বুঝলাম না। আজকে রাতে ভিডিও করতে যাবো ভূতের ভিডিও, সেরকম হলে কাল সন্ধ্যে আপডেট দেবো, না হলে সারাদিনের ভিতরে আপডেট দিয়ে দেবো। ভাবছি চারজন কি পাঁচজন ভিডিও তোমাদের বিনোদন দেওয়ার জন্য ভিডিওটা করব, একটু ভূতের নিয়ে ভিডিওটা আসবে। আজ সম্ভাবনা আজকে রাতে করতে যাব আশা করি। ওরা সবাই কাজ ছাড়বে, কাজ ছাড়া পরে ভিডিওটা করতে যাব। আজিজ আছে, আজিজ লস্কর, আর ওদিকে সালাম লস্কর, সালাম না কালাম, আবু কালাম লস্কর, আর ওদিকে আজিবর লস্কর, আমি আছি। আর যদি দু একজন হয়তো যাব রাতের বেলা ভূতের ভিডিও, অনেকে মানে খুব খারাপ জায়গায় যাব তো, সত্যি সত্যি ভূত এসে গেলে খুব সমস্যা হয়ে যাবে। ইনশাল্লাহ যদি আজকের ওরা ভিডিও করতে যায়, কালকেরে সারাদিনের ভিতরে সন্ধ্যে অবধি টাইম দিলাম, 7টা 8টার ভিতরে ভিডিও আপডেট দেবো শিওর। তার জন্য ইউটিউব থেকে মানে লাইভ থেকে আসছি ভাই। যারা যারা ভিডিও দেখছো সবাই লাইক করো বা সবাই দোয়া করবে যেন আরও সামনে এগিয়ে যেতে পারি।
আর সুন্দর সুন্দর ভিডিও মানে করার চেষ্টা করছি আমরা, ছেলেপুলে জোগাড় করছি লং ভিডিও, ভূতের ভিডিও করার জন্য বা ইসলামিক জলসায় গিয়ে লাইভ টাইপ দেবো। সোমবার দিন ইনশাল্লাহ একটা জলসা আছে, খবর পেলাম, ওখানে আসছে মাওলানা কারিমুল্লাহ, ঠিক আছে? ওখানে যে যথেষ্ট ইনশাল্লাহ যাওয়ার চেষ্টা করবো, ইনশাল্লাহ যাবো, ওখানে গিয়ে লাইভ দেবো। কালিমুল্লাহ আসবে, মানে খুব মানে অগুরের বক্তা অথবা খুব ভালো বক্তা, ভালো ওয়াজ করে, মানে বালিচরে হাটের কাছে, ওখানে যাবো আজকের ইনশাল্লাহ, ওখানে গিয়ে লাইভ দেবো। তোমরা যারা যারা ইসলামিক ভিডিও দেখো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ভালো লাগলে ভিডিওটা লাইক করবে। মানে কি জানো, এরকম ইউটিউবের সামনে কথা বলি না খুব একটা, এরকম কথা প্রচণ্ড লজ্জা লাগে। কথা হয়তো পাঁচটা কথা বলতে গেলে একটা কথা গুলিয়ে যাবে না। বাড়িতে আছি তো বাড়িতেও লোকজন সব কথা শুনতে পাচ্ছে, খুব মানে লজ্জা লাগে, এটা কি বলবো আর। তোমরা এরকম যখন প্রথম প্রথম ভিডিও করবে দেখবে এখন কতটা লজ্জা লাগে। যারা যারা দেখছো ভাই সবাই লাইক করো। আর দেখো সামনে যারা যারা দেখছো আমার যে কালো বিড়ালটা আছে, বিড়ালটা খুব তবে খুব সুন্দর। আমি যেখানে থাকি রাত্রেবেলা বাড়ি এলে মানে যতক্ষণ না ওর খাওয়া দেবো ততক্ষণ আমার ছাড়বে না, মানে পায়ে পায়ে এত গুলাবে তো অসহ্য করে দেবে। আজকে খুব গুলাচ্ছিল তাই ধরে নিয়ে চলে এলাম। অনেকক্ষণ রাখার পর খুব রেগে গেছে, তাই ছেড়ে দিয়ে পালিয়েছি। ঠিক আছে, খোদা হাফেজ, টাটা। পরে আবার ভিডিও মানে লাইভ আসবে, যদি লাইভ আসি তোমাদের সাথে কথা হবে, না হলে লং ভিডিও আসবে কালকের 7টা 8টার ভিতরে ইনশাল্লাহ, সকাল না রাতের ভিতরে আসবে লং ভিডিও। যদি আজকে ওরা করতে যায় ভিডিও তাহলে আসবে, না হলে হবে না। চেষ্টা করবো ভিডিওটা আজকের করার জন্য। তাই যারা যারা লাইভে দেখছো সবাই কমেন্ট করে বলো এখন ভিডিওটা আর ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কি। তৌহিদ আহমেদ ভাই বলছে 1 মিনিট দাঁড়াও। ঠিক আছে ভাই, তোমার জন্য দাঁড়ালাম। তুমি প্রথম থেকে কমেন্ট করে যাচ্ছ, আমার সাথে তুমি একাই কথা বলছো, তোমার জন্য আমি 1 মিনিট কেন 2 মিনিট সময় দিতে পারি। বলো ভাই, তোমার কি বলার আছে বলো। একটা দর্শক মানে সে খুব মানে খুব আমাকে সাপোর্ট করছে, তৌহিদ আহমেদ ভাই লাইভে এসে অনেকক্ষণ থেকে কমেন্ট করে যাচ্ছে, আমাদের জন্য দোয়া করবেন যেন বড় ইউটিউবার হতে পারি। ফি আমানিল্লাহ ভাই, তৌহিদ ভাই, তুমি খুব বড় ইউটিউবার হও, আমি দোয়া করি তুমি যেরকম ইসলামিক ভিডিও দিয়ে যাচ্ছ আরও ইসলামিক ভিডিও দাও। খুব সুন্দর ভিডিও তোমার ভিডিও হচ্ছে, এরকম চালিয়ে যাও, ইউটিউবে একদিন ইনশাল্লাহ তোমাকেও সাফল্য দেবে।
এরকম ভিডিও কোনোদিন নিরাশ হবে না যে আমার আজকে সাবস্ক্রাইব আসে না, ভিউজ আসে না, নিরাশ হবে না। রোজ ভিডিও ছাড়বে ইনশাল্লাহ, তোমার ভিডিও ভাইরাল একদিন না একদিন হবে ইনশাল্লাহ। আমি বলে দিচ্ছি তৌহিদ আহমেদ ভাই, তোমার ভিডিও ভাইরাল হবে। ইসলামিক ভিডিও তো একটু কম ভাইরাল হয়, মানে কি যেন ভাইরাল কম হয় বলতে গেলে মানুষ এখন ভালো ভিডিও দেখছে না, এখন যত খারাপ ভিডিও করবে তো তত তাড়াতাড়ি ভিডিওটা ভাইরাল হচ্ছে। এখন মানুষ তো সব যত খারাপ জিনিস, যত নেগেটিভ জিনিস সেইগুলো দেখতে চাইছে। ইসলামিক ভিডিও খুব মানে ফোকাস কম করছে। বুঝতে পেরেছি ভাই, বলছে আমি খুব গরিব মানুষ, সবাই গরিব, আমরাও গরিব মানুষ। আমি এখন ভিডিও করছি, পেছনে কাপড় ঘেরা আছে, চাঁচ ঘেরা আছে পিছনে। তোমাদের মতো আমিও গরিব। সবাই সবার জন্য দোয়া করবে ভাই, যেন আরও সামনে সবাই এগিয়ে যায়। আর কি জানো, কেউ বড় হয়ে গেলে কাউ ছোটদের কাউকে সাপোর্ট করতে চায় না। ইনশাল্লাহ আমিও একসময় ছোটো ছিলাম, অনেক ছোটো ছোটো ভাইরা সাপোর্ট করেছে, আর তারা আমি আজ অনেক সাবস্ক্রাইব পেয়েছি। অনেক বলতে গেলে অনেক না, এই সাবস্ক্রাইব মানে অতটা না, তারা তাদের ছোটো ছোটো ইউটিউবাররা যারা ছিল তারা আমাদের অনেক সাপোর্ট করেছে ভাই, আমিও তাদের সাপোর্ট করছি। যে যা কমেন্ট করছে তার উত্তর দিচ্ছি ভাই, তার চ্যানেলটাও বলে দিচ্ছি যে এই সবাই সাবস্ক্রাইব করো, আমার দর্শকদের বলছি। আর যারা যারা ভিডিও দেখছে সবাই লাইক করো, লাইক না করলে ভালো লাগে বলো? তোমরা লাইক করতে তো সময় টাকা লাগে না, শুধু লাইক দুবার স্ক্রিনে দুবার আঙুল দিয়ে টাচ করবে, লাইক হয়ে যাবে। তো এই আহমেদ ভাই, আর কোনো প্রশ্ন আছে বলো, না হলে আমি লাইভ থেকে পেরোবো, একটু নামাজ পড়তে হবে তো, এই জন্য বলছি একটু পরে নামাজ পড়বো। আর আমাদের ছেলেপুলের কাছে যাবো, যদি আজকের ভিডিও করে তাহলে ওদেরকে ঠিক করে রাখতে হবে, রাত 9টার সময় হয়তো বেরোতে হবে ভিডিও করতে। তৌহিদ ভাই আছো? যদি থাকো, যদি কোনো প্রশ্ন থাকে বলে দাও, চলে যাবো না হলে তাড়াতাড়ি। তৌহিদ আহমেদ, তুমি আমাদের পাশে থেকো ইনশাল্লাহ ভাই, তোমাদের পাশে ছিলাম, আছি, থাকবো সবসময়ের জন্য। তুমি যখন কোনো অসুবিধা হবে আমার কোনো লং ভিডিওতে কমেন্ট করবে, কমেন্ট করে বলে ভাই এই প্রবলেম হচ্ছে এই এই বিষয়, না হলে শর্ট ভিডিওতে অনেক করে কমেন্ট আসে তো অনেক সময় উত্তর দিতে পারি না। তুমি যখন যে কোনো অসুবিধা হবে আমার লং ভিডিও থেকে কমেন্ট করবে, যে ভিডিও দেখবো প্রথমে আছে লং ভিডিও, সেই ভিডিওতে কমেন্ট করবে। কমেন্ট করলে ওই ভিডিওটা আমি চেক করবো, যখন সবার সামনে থাকবে সেই সময় তোমার কমেন্টে উত্তর দিতে পারবো। ঠিক আছে তৌহিদ ভাই, তাহলে এবার আসি, বলো কমেন্ট করে।
তৌহিদ ভাই আছো না চলে গেছো, কমেন্ট করে একটু বলো। আরও একজন লাইভে জয়েন হয়েছো ভাই, কমেন্ট করে বলো কোথা থেকে দেখছো লাইভটা। হবে। তৌহিদ ভাই, তোমার কি আর কোনো প্রশ্ন আছে? কমেন্ট করে বললে ভালো হয়, যদি থাকে তো বলো, আর না থাকে তো বলো, তোমার জন্য আছি, নাহলে আমি লাইভতে চলে যেতাম। তুমি বললে ভাই 1 মিনিট থাকো। ঠিক আছে তৌহিদ ভাই, টাটা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। পরে ভিডিওতে দেখা হবে, কথা হবে।